আলহামদুলিল্লাহ, আমাদের একটা শিপমেন্ট আমাদের হাতে অলরেডি চলে এসেছে। এগুলো হচ্ছে যে kastking megatron, এবং kastking megatron কিন্তু বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়। আমার পেজে, ইউটিউব চ্যানেলে এবং অন্যান্য ভিডিও আপনারা দেখে থাকবেন কাস্টকিংয়ের। এবং এটার বিশেষত্ব হচ্ছে যে এটা ফুল মেটাল বডির একটা রিল এবং এটার ম্যাক্স ড্র্যাগ কিন্তু অনেক বেশি, সর্বোচ্চ একুশ কেজি পর্যন্ত। তো বড় মাছ ধরার জন্য এবং নদী খালে বিলে সমুদ্রের জন্য এটা একটা পারফেক্ট রিল। তো এই রিলগুলো কিন্তু এবার শিপমেন্টে এসেছে। তো এই রিলগুলো সম্পর্কে আমি খুব বিস্তারিতভাবে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ শর্টকাটে, এবং এটার আরও বিস্তারিত ডেপথ যে ডিটেলস ভিডিও আছে সেগুলো কিন্তু আমার পেজে এবং চ্যানেলে দেওয়া আছে। আপনারা অনেকেই কিন্তু পাঁচটা রিল একসাথে দেখেন নাই, যার ফলে কিন্তু এখন আপনারা কম্পেয়ার করতে পারবেন যে কোনটা কার জন্য প্রযোজ্য, এবং সেটাও কিন্তু আমি বলে দেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ারের অনুরোধ রইল। আর পুরো ভিডিও জুড়ে আমি মাসুদ আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন ফিশিং উইথ মাসুদ। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে দুই হাজার থেকে শুরু করতে চাচ্ছি। দুই হাজার সিরিজের যে রিলটা আছে মেগাট্রন, এটার মূলত ম্যাক্স ড্র্যাগ হলো আঠারো কেজি এবং ওজনটাও বেশ অল্প। এবং তিন হাজার সিরিজ দুই এবং তিন কিন্তু একদমই কাছাকাছি ওয়েটটা। আপনারা যারা খারাপ ভাষায় মাছ ধরবেন তারা কিন্তু এই দুইটা কিন্তু নিতে পারেন, অর্থাৎ এটাতে বেশ সুতাও কিন্তু বেশ ধরবে এবং সাইজও ছোট, অর্থাৎ বেশ লাইট ওয়েট, অনেকক্ষণ ধরে মাছ ধরতে পারবে। এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার। এগুলো হচ্ছে বিস্ট, একদমই বড় এবং এগুলা দিয়ে কিন্তু বড় মাছ ধরার জন্য একদমই পারফেক্ট। তো চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার সিরিজের শুধু সুতার এবং একটু সাইজের পার্থক্য আছে। ম্যাক্স ড্র্যাগ এগুলার আঠারো এবং ছয় হাজার সিরিজ যেটা আছে সেটা হচ্ছে একুশ কেজি, অর্থাৎ সল্ট ওয়াটার এবং ফ্রেশ ওয়াটারের জন্য একদমই পারফেক্ট হচ্ছে এই রিলগুলো। তো এই রিলগুলোতে আরও বিশেষত্ব যেটা আছে সেটা হচ্ছে রেডি ব্রেড দেওয়া আছে, ওয়াটার ড্রপ নচ সহ আপনার হ্যান্ডেল কি নবেও কিন্তু একটু পার্থক্য আছে ছয় হাজার সিরিজে। এবং পাঁচ হাজার সিরিজ, ছয় হাজার সিরিজ এবং চার হাজার সিরিজ দিয়ে বড় বড় লাড্ডু বা আপনারা যারা সমুদ্রে অনেক সময় মাছ ধরতে যান তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আমি বলবো একদমই পারফেক্ট একটা চয়েস হবে। এবং এখনো পর্যন্ত যারা এই রিলগুলো নিয়েছে আমার কাছ থেকে তারা কিন্তু সবাই পজিটিভ রেজাল্ট দিয়েছে এবং এটা বাংলাদেশে বলা যায় যে এখন বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয় এবং অন্যতম বিক্রিত রিলের মধ্যে ফিশিং উইথ মাসুদের এটা কিন্তু অন্যতম। অর্থাৎ কাস্টকিং মেগা kastking megatron নিয়ে এখনো পর্যন্ত যারা নিয়েছে সবাই কিন্তু বেশ ভালো বলেছে এবং এটা কিন্তু রিপিট কাস্টমার অনেক বেশি, অর্থাৎ আপনারা যারা নেবেন একদম স্যাটিসফাইড হয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই রিলটা আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন এবং সংগ্রহ করার সিস্টেমটা খুবই সহজ। আপনারা যারা রিলগুলো নিতে চান তারা অবশ্যই ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করবেন, এস এম এস দিতে পারেন বা ফোন করতে পারেন। আর চাইলে আপনারা কিন্তু এই রিলগুলা সরাসরি ফোন করেও নিতে পারেন, আপনারা মেসেজ দিলে দিলে দিলেও দিতে পারেন বা সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো যার যেভাবে সম্ভব তারা সেভাবে কিন্তু যোগাযোগ করে এই রিলগুলো কালেক্ট করে নেবেন আমার কাছ থেকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা মাছ ধরার ভিডিও নিয়ে বা টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।